তিনি আবারও সেই হেয়ালি দিয়ে তার কথাবার্তা চালু রেখে গেছেন। কথা বলছি আমাদের ইউনূস সরকারের কথা না। ইউনূস সরকার নির্বাচনের যে সুনির্দিষ্ট একটা ডেট, একটা রোড ম্যাপ যে এই সময়ের মধ্যে শেষ করব, সেটা তারা বলছে না এখনো। উদ্দেশ্যহীন গন্তব্যে তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে। নিরুদ্দেশে যাত্রা, রবি ঠাকুরের একটা কবিতা আছে নিরুদ্দেশে যাত্রা। আমরা মনে হয় নিরুদ্দেশে যাত্রা প্রেম করছি না, এরকম একটা ব্যাপার। রবি ঠাকুরের কবিতাটা ছিল সম্ভবত প্রেম নিয়ে এই কবিতাটা ছিল, নিরুদ্দেশে যাত্রা, ঠিক আছে? সো ইউনূস সরকার আমাদেরকে নিরুদ্দেশে নিয়ে যাচ্ছে, কোন রকম ডিফাইন স্মার্ট যেটাকে বলে, সুসভ্য যেটাকে বলে, সভ্যতার পিছনে হাঁটছে না, সে অসভ্যতার পিছনে হাঁটছে। সে আমাদেরকে ধোলাচালে রাখছে, তার নির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই। বয়স্ক মানুষ, আমি জানি না সে সারা জীবনে কি এরকম করে চলেছে কিনা, গ্রামীণ ব্যাংক নিয়ে সে এভাবে চলেছে কিনা। স্বাভাবিক একটা এনজিও ব্যবসা, বিশাল লাভজনক ব্যবসা, সুদী ব্যবসা, ঠিক আছে? সো তাকে চিন্তা করতে হয় না লাইফ নিয়ে, তার তেমন করে চিন্তা ভাবনা দরকারও ছিল না। এত বড় জনগোষ্ঠী সুদ ব্যবসা করার জন্য আর কোথায় সে পাবে, ঠিক আছে? সো আমাদেরকে তিনি আবার সে ধোলাচালে রেখে দিয়েছেন। তিনি এখনো যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে নির্বাচনের পথে তারা হাঁটবে। অথচ বিএনপি বলে দিয়েছে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনী রোডম্যাপ না দেওয়া হয়, বিএনপি সরকারের পিছনে থেকে তাদের সাপোর্ট তুলে নেবে এবং আন্দোলনে নামবে। যুক্তিযুক্ত কথা, কারণ আগেকার তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে তাদের সব কাজ শেষ করে ফেলতো। এরা কি করছে গত তিন মাসে আমি কিন্তু কিছু তেমন করে দেখতে পাচ্ছি না। কাচের জগ, প্লাস্টিকের জগ, সেন্ট মার্টিনের দূষণ, বিমানবন্দরের দ্বিতীয় লাউঞ্জ, ভিআইপি লাউঞ্জ, এই ছাড়া আর কিছু তো আমি তেমন করে দেখি না। আর দেখি হচ্ছে নিজেদের মধ্যে ডাক ডাক ঘুর ঘুরে যে এরকম হেয়ালিপূর্ণ কথাবার্তা। সো হেয়ালি খেয়ালি রাতেরই কি একটা গান আছে না, ওইরকম টাইপের। সে সুখ দুঃখ আনন্দ বেদনা এগুলো নিয়েই আছে, কিন্তু ডিফাইন্ড কিছুতে সে নাই। সো এটার প্রতিবাদ জানাচ্ছি। একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া উচিত। একটা জাতি সুনির্দিষ্ট রোডম্যাপ ছাড়া, গাইডলাইন ছাড়া কোথাও যেতে পারে না। মন্ত্রী পরিষদ আপনারা যাদেরকে নিয়েছেন, যাদেরকে নিয়োগ দিয়েছেন, যাদেরকে নিয়ে আপনারা আপনাদের কর্ম পরিকল্পনা ঠিক করেছেন, তাদের যোগ্যতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, আপনার যোগ্যতা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। কারণ এই ধরনের হেয়ালিপূর্ণ কথা একজন রাষ্ট্রপ্রধানের মুখ থেকে আমরা আশা করি না। পৃথিবীর কোনো জাতি আশা করতে পারে না, আশা করে না। আপনারা পলিটিক্যাল না, আপনারা সুশীল মানুষ। সুশীল মানুষ হওয়ার পরেও যদি এরকম পলিটিক্স খেলেন জাতির সাথে, সেটা জাতির জন্য খুবই হতাশাজনক। আপনারা কি বলেন, একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া উচিত না? কি সংস্কার করবে? নির্বাচনী সংস্কার হলে বাকি সবকিছু হয়ে যায়। বলেছি তো নব্বই পরবর্তী যেটা হয়েছিল উনত্রিশটা, এটা তো এগারোটা করেছে, উনত্রিশটা সংস্কার কমিটি হয়েছিল। তাহলে তাদের সংস্কারে নির্বাচনী ব্যবস্থা পরিবর্তন করে ফেলেছে না? তারপরে কি আমাদের ফ্যাসিজম আসছে না? সো এরা এমন কি হাতি ঘোড়া করবে, হাতি ঘোড়া কিছুই করবে না। নিয়োগগুলো দেখেন না যেভাবে ক্ষমতা আসছে, নিজেদের আখের গোছাচ্ছে। সো নিজেদের আখের গোছানো ছাড়া বাংলাদেশে অন্য কিছু তেমন করে কেউ কিছু করে না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিল we revolt, প্রেম ফ্যামিলিকে ইগনোর করেছিল, নিজের জীবন দিয়েছিল। সো এরকম ত্যাগী নেতা তো পৃথিবীর ইতিহাসে খুব কম আছে। মাহাথির মোহাম্মদ আছে।
সিঙ্গাপুরে আছে, সাউথ কোরিয়াতে আছে, খুব অল্প না, খুব অল্প। সো এই ধরনের হেয়ালিপূর্ণ কথা জাতির সাথে প্রতারণা করার জন্যই মনে হয় করা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।